চলে গেছে তো।
বাদশা কথা বলবে তো আমার সাথে?
হ্যাঁ, বাদশা সালামত কথা বলবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া আদায়।
ওকে ওই যে উটির মাংস কাটার জন্য লোক লাগবে।
উট দুম্বা এসব কথা বলা লাগবে না, আমি এখান থেকে কারিগর সব নিয়ে যাবো, ওনার সাথে কথা বলবো আমি।
হ্যাঁ,
উনি যেন আমার সাথে কথা বলে। আমার একটা ছোট ভাই আছে, উনিও যাবে, রনি ভাইপো।
রনি রনি নিয়ে যাবেন?
হ্যাঁ, তারপরে তেহারি পাক করার জন্য আমি বাবুর্চি নিয়ে যাবো এখানে।
ঠিক আছে।
ডাক্তার যাইয়ে হচ্ছে সালমান সাহেবরে খাওয়াই দাওয়ায়, তারপরে আমার যদি চাকরি দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ সৌদি থেকে গেলাম, আর যদি না দেয় তাহলে আর আমার কিছু বলার নেই।
হ্যাঁ, তাহলে আমরা দেখে নেবো ওকে।
হ্যাঁ হ্যাঁ, উনি যেন আমার, আমি কিন্তু কোনো স্থানীয় হয়ে যেতে চাচ্ছি চাচা, বলে দিয়েন কথাটা।
একদম সৌদি আরবের পার্মানেন্ট বাসিন্দা হয়ে যাবে।
হ্যাঁ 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 স্থায়ী। হ্যাঁ হ্যাঁ, আমি আর কোনো জায়গায় নড়াচড়া করবো না, বয়স হয়ে গেছে, নড়াচড়ার দরকার নেই।
চাচা সৌদি আরব যে হজ করবে, নামাজ কালাম পড়বে, সে ওখানে দুম্বা উট
হ্যাঁ হ্যাঁ, কথা বলে দেন।
যাই হোক সবই সে কাটবে। সে
ম্যাশিং লাগবে না, বলবেন ম্যাশিং লাগবে না, এমনি হাতের কাটিং দিয়ে দেবে, মাস্টার প্রিন্ট কাটিং, নাম হচ্ছে মাস্টার প্রিন্ট কাটিং, তাই বলে দেবেন মাস্টার প্রিন্ট।
মাস্টার কাটিং, আরে মাস্টার প্রিন্ট হয় নাকি, মাস্টার কাটিং ম্যান, খুবই দক্ষ মুরব্বী। মাংস কাটতে কাটতে মুরব্বী হতে হতে এখন কিন্তু সে ইয়াং হয়ে গেছে। সৌদি আরবে যে কিন্তু সে মাংস কাটবে, আল্লাহ তার দোয়া কবুল করুক।
মামা আপনি তো যাবেন আমার সাথে যাবেন? যাক আলহামদুলিল্লাহ, আমার ভাগ্নেও রাজি হয়ে গেছে।
ভাগ্নে যাবে সৌদি? এই যে ভাগ্নে সৌদি আরব যাবে, চাচার সাথেই যাবে। আমাদের এই যে মন্নু কাকা মাংস কাটছে আজকে, সে মাংস কাটতে কাটতে কিন্তু
আসসালামু আলাইকুম চাচা, আপনারা জলদি জলদি নেবেন, আমার কিন্তু অ্যাড হচ্ছে, আমি কিন্তু সৌদি চলে যেতে পারি যে কোনো মুহূর্তে, ওই যে বাদশা নিয়ে যাবে আমার ইনশাল্লাহ, সৌদির বাদশা।
বাদশা সালামতের সাথে কথা হয়েছে, যে কোনো সময় টিকিট আসলেই চলে যাবে সৌদি আরব।
ও ভাই যদি যেতে চান এই যে কথা বলেন ভাই, আইসা লাগবেন আপনার, আইসে সেতরাই ফেলাই দিয়েন না একদম। ওই দেখেন আমার বোনও আসতেছে।
সামনে রান থেকে অল্প নেওয়া লাগবে। কাকা দেন, আমি আলু একটু নিয়ে আসি,
আলহামদুলিল্লাহ, যাও বাবা।
আলু কিনে নিয়ে আসি।
ওয়ালাইকুম আসসালাম। আর কয়দিন পাবেন না, এরপরে যে চলে যাবেন কয়দিন নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
সৌদি বাদশার সাথে তার কথা হয়েছে,
চাচা টাকা পয়সা কিন্তু আমি দিতে পারবো না, কিন্তু খরচ কিন্তু তার।
আপনি চিড়ে আর মুড়ি নিয়ে গেলে হবে, আর কিচ্ছু লাগবে না।
এ তো আমি ইন্ডিয়ায় আরো 40-50 বছর আগে নিয়ে গেছি ট্রেনে, 3 রাত 3 দিন ট্রেনে রয়েছে, ও বলে দেওয়া লাগবে না, ওসব ট্রেনিং আমার আছে।
হ্যাঁ, ওইটুকু হলে হবে। ঠিক আছে।